রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে?
না না।
মিউনিসিপ্যালিটি যারা ময়লা তোলে না, তারা তোমার কারেন্টের শর্ট সার্কিট হচ্ছে কিনা দেখবে? তারা তো টাকা খেতে ব্যস্ত।
ঠিক বলেছ।
টাকা তোলার মাস্টার হয়ে গেছে। আমি টাকা তোলার মাস্টার চাইছি না, আমি জনসেবক চাইছি।
সেটা কি আমাদের কথায় হবে?
কত লাগবে জীবনে বাঁচতে গেলে? কত চাই? এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে। বিরাট বাড়ি করে 400-500 লোক, কারো গা টিপছে, কারো পা টিপছে, কারো মাথা টিপছে। ভাগাভাগি ছাড়া আর কিছু বোঝে না। লোভটাকে বন্ধ করে দিন। যারা লোভ করবে তাদের মুখে একদম পুরো ললিপপ দিয়ে অথবা লুকোপ্লাস্টার দিয়ে বন্ধ করে দিন।
আচ্ছা।
পুরসভা তো চোখ দিয়ে দেখে না, পুলিশও দেখে না। আমি বললে তখন একবার সেফ ড্রাইভ সেভ লাইফ করে 7 দিন দেখানোর জন্য, তারপরে আবার যেমন ঘুমিয়ে পড়ার আবার ঘুমিয়ে পড়ে। আমাকে একা দেখতে হবে, আর তারা পোস্টে থাকবে। নিজের শরীর যত্ন করবো, নিজে ভালো ভালো জামা কাপড় পরবো, বড় বড় restaurant এ খেতে যাবো, যেতেই পারে, কিন্তু আমার জায়গাটাকে দেখবো না।
সঠিক বলেছেন।
সম্প্রতি একটা মারামারি হয় বলে আমার নলেজে আসে। পার্কিংয়ের নামে অনেক জায়গায় ইল্লিগাল গাড়ি দাঁড় করিয়ে রাখে।
চারটে চড় মেরেছিল, তোমার একটা ধাক্কা মেরেছিল।
কোন পার্টির কে এমএলএ, কার কোন মিনিস্টার বলছে শুনবে না, নিজের কাজটা দায়িত্বশীলতার সাথে পালন করবে।
আচ্ছা।
একটা করে চিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why why why? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা।
চিন্তা করবেন না, আপনি টেনশনে আছেন সমস্ত কিছু নিয়ে, সমস্ত বুঝতে পারছি। অবস্থা তো সুবিধের না, আপনিও জানেন আর কি। গরিব মানুষদের টাকা ফাঁকা, এই আপনার জনগণ তাদের পোত মেরে যে এক একটা ফ্যাকাটা করে বিশাল স্ক্যাম করে দিয়েছে না। আপনার দলের লোক বসে বসে চিৎকটা হয়ে পড়ে পড়ে ঘুষ আর মদ খাচ্ছে, এইসবগুলোতে পুরো চলছে। কিন্তু আপনার পার্টির ইমেজ কিন্তু ফুল হয়ে গেছে। হ্যাঁ,
একটা কাককে মেরে না ঝুলিয়ে রাখতে হয়, যাতে অন্য কাক বুঝতে পারে একটা কাক মারা গেছে। কখনো কখনো তোমাকে টাফ হতে হবে।
তো দিদি, মূর্তিতে কিন্তু কাকে হাঁকে আমি বলছি আপনাকে, আপনার মূর্তি এখানে বানানো থাকবে, উপরে কাকে এসে হাঁকবে, কাকটার কিন্তু পালক আছে।